নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব নারকলের মিষ্টি কচুরি। এই দুর্গাপুজোর সময় আমাদের সবারই বাড়িতে নারকল দিয়ে বিভিন্ন রকমের মিষ্টি তৈরি হয়। এছাড়া শীতকালে নারকেলের বিভিন্ন রকম পিঠে পুলি আমরা তৈরি করে থাকি, কিন্তু সাধারণত এই নারকেলের পুর দেওয়া কচুরিটা আমাদের খুব কম বাড়িতে দেখা যায়। এটা কিন্তু অনেক পুরনো দিনের রেসিপি আর খেতে ভীষণ ভালো হয়, সাধারণত দেখা যায় না। সেই সব কারণে ভাবলাম যে আমি এই কচুরিটা বানাই আর রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে, যাতে করে আপনারা পুজোর সময় একদিন এই কচুরিটা বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। নিয়ে নিয়েছি 1.5 কাপ মতো ময়দা, তার মধ্যে দিয়ে দিয়েছি ঘি আর আন্দাজ মতো লবণ আর একটুখানি চিনি দিয়ে প্রথমে ময়ামটা দিয়ে নিয়ে তারপরে গরম জল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। নর্মাল যেরকম রুটি পরোটার ডো তৈরি হয় সেই রকমইভাবে ডো তৈরি করে নিয়েছি। আর এখন উপরে একটুখানি তেল বুলিয়ে নিয়ে আমি এটাকে আধা ঘন্টা রেস্ট করতে দেবো, ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু উপরে ঘিও বুলিয়ে রাখতে পারেন। এখন পুরটা বানিয়ে নেব, সেজন্য কড়াইতে গরম করে নিয়েছি ঘি, তাতে দিয়ে দিলাম 1 চা চামচ মৌরি। যেহেতু এই পুরটা একটু মিষ্টি মিষ্টি হবে, মৌরির এই মিষ্টি গন্ধটা এই পুরের মধ্যে খুব ভালো লাগে। দিয়ে দিয়েছি 10-15টা কাজু আর কিছুটা প্রায় 1 কাপ মতো নারকেল কোড়া। সব কিছু খুব ভালো করে ভেজে নেব। আর নারকেলের মধ্যে যেহেতু তেল থাকে সেজন্য নারকেলটা ভাজতে ভাজতে দেখবেন একটা একটু ব্রাউন ব্রাউন কালার চলে এসছে আর নারকেল ভাজার গন্ধ বেরিয়ে গেছে। আর কালারটা দেখুন এখন চেঞ্জ হতে আরম্ভ করেছে। তো একদম ঝুরঝুরে করে ভেজে নিতে হবে, আর এর সঙ্গে কাজুটাও কিন্তু একটু কালার এসে যাবে। তারপরে ঠান্ডা করে আমি ওটাকে গুঁড়ো করে নেব, ওটাই আমাদের পুর তৈরি হয়ে যাবে। আর এখন ময়দাটা আমি আরও একবার ঠেসে নিচ্ছি, তারপরে এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এগুলো তো আপনারা সবাই জানেন, তো বিশেষ করে বলার কিছু নেই। এখন একটা করে লেচি নিয়ে আমি এইভাবে বাটির মতো শেপ দিয়ে নেব। আর নর্মাল কচুরির থেকে এই পুরটা যেহেতু একটু আলাদা, একদমই শুকনো ঝুরঝুরে পুর একটা, তো একটুখানি আপনাদের অসুবিধে হতে পারে, তো পুরটা একটু কম করে দিতে হবে। আর তারপরে এইভাবে মুখটা একদম সিল করে নিতে হবে। এই কাজটা একটু সাবধানে করতে হবে, না হলে কিন্তু কচুরি পরে বেলার সময় ফেটে গিয়ে পুরটা বেরিয়ে পড়বে, কচুরিটা ঠিক করে ভাজা যাবে না। তো এইভাবে করে আমি সমস্ত লেচিগুলো তৈরি করে নেব। প্রথমে সবগুলো তৈরি করে নেওয়ার পরেই কিন্তু বেলতে হবে। একটা করে লেচি আপনারা পুর ভুরে তৈরি করে সঙ্গে সঙ্গে বেলতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু ফেটে যাওয়ার চান্সটা অনেক বেশি বেড়ে যায়। তো আমি সব লেচিগুলো পুর ভরে তৈরি করে নিয়েছি, আর দেখতেই পেলেন লেচিটা খুলে পুর কিন্তু বেরিয়ে আসছিল। তো আমি আবারও বন্ধ করে দিয়েছি আর সামান্য একটুখানি তেল দিয়ে খুব হালকা হাতে এই কচুরিগুলো বেলে নেব। কচুরিগুলো এরকম একটু মোটা মোটা করে বেলা হবে। আর সবগুলো কচুরি বেলা হয়ে গেলে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল গরম করতে দিয়েছি। আপনারা চাইলে একটুখানি ঘি মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কচুরির স্বাদটা আরও ভালো হবে। ভালোভাবে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখন কচুরিগুলো ভেজে নেব। একটা একটা করে কচুরি দিয়ে সামান্য সময় অপেক্ষা করলেই কিন্তু কচুরিগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। তারপরে দুই দিকটা একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। আর যেহেতু ময়দার মধ্যে চিনি দেওয়া ছিল সেজন্য খুব সহজেই কিন্তু এটাতে কালার চলে আসবে। এইভাবে সমস্ত কচুরিগুলো আমি ভেজে নিয়েছি। আর তারপরে আমি নিরামিষ আলুর দম দিয়ে পরিবেশন করেছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তরকারি দিয়ে পরিবেশন করতে পারেন। অবশ্যই বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.